বেআইনিভাবে নদী পারাপারের সময় নৌকা ডুবি। এশায়ের আবহে বেআইনিভাবে নদী পারাপারের সময় ডুবে গেল একটি নৌকা, প্রাণ হারালেন এক মহিলা। রাসমেলা দেখে ফেরার পথে মর্মান্তিক নৌকা ডুবি, প্রাণ গেল এক মহিলার। মালদায় আবারও মর্মান্তিক নৌকা ডুবির ঘটনা ঘটল মালদায়। শুক্রবার গভীর রাতে বেআইনিভাবে নদী পারাপারের সময় ডুবে গেল একটি নৌকা, প্রাণ হারালেন এক মহিলা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে চাঁচল মহকুমার জগন্নাথপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত মহিলার নাম রানী সাহা, বয়স 30। তার বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার মুকুন্দপুর গ্রামে। শুক্রবার রাতে তিনি স্বামী ও সন্তানকে নিয়ে চাঁচলের দয়ভাত্তা গ্রামে রাসমেলা দেখতে গিয়েছিলেন। ফেরার পথে মহানন্দ নদী পার হওয়ার সময় নৌকাটি উল্টে যায়। অন্ধকারে তলিয়ে যান রানী দেবী। স্থানীয়রা ও পুলিশ মিলিতভাবে রাতভর উদ্ধার অভিযান চালান। শনিবার সকাল নাগাদ নদী থেকে মহিলার দেহ উদ্ধার হয়।
বিগত 5 তারিখ থেকে আমাদের এই পার্শ্ববর্তী জায়গা দইভাত্তা, এখানে একটা রাস উৎসব হচ্ছে। সেই রাস উৎসব দেখার জন্যই কালকে সন্ধ্যার সময় মুকুন্দপুরের বেশ কিছু লোক গেছিল। তার মধ্যে রাত্রি 11টার সময় যখন যে মারা গেছে তার নাম হচ্ছে রানী সাহা।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে মুকুন্দপুর, সেটা হচ্ছে ইটাহার থানা, নদীর ওই পারে।
আচ্ছা, নদীর ওই পারে। আচ্ছা,
রাত্রি 11টার সময় ছোট ডিঙি নৌকা করে পারাপার করছিল। পার হতে গিয়ে নৌকা পাল্টি খেয়ে যায়, পাল্টি খেয়ে ও জলে ডুবে যায়।
আর বাকি দুজন?
বাকি দুজন ওর সঙ্গে যে ছিল ওরা কোনো মতন প্রাণে বাঁচে সাঁতার কেটে চলে এসেছে এবং রানী সাহা সাঁতার জানতো না, সে ডুবে গেছে।
চাঁচল থানার পুলিশ জানায়, নৌকাটি বেআইনিভাবে যাত্রী বহন করছিল এবং যথাযথ আলোর ব্যবস্থা ছিল না। ঘটনার পর থেকেই নৌকার মাঝি পলাতক। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর এই এলাকায় বেআইনি নৌকা চলাচল হয়, অথচ প্রশাসনের নজরদারি নেই। রাসমেলার সময় যাত্রী ভিড় বাড়লেও নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ উঠেছে।
না, এটা দীর্ঘদিন ধরেই হচ্ছে এই পারাপারটা। এটা প্রশাসনকে জানানো গেছে, এসডিও সাহেবের সাথে আমি নিজে কথা বলেছি, এমনকি ডিএম সাহেবকে আমি চিঠিও করেছি, সেই চিঠির রিসিভ আমার কাছে আছে। ডিএম সাহেব একটা চিঠি করেছিল এসডিও সাহেবকে যে একটা সমস্যা এই জায়গাটায় হচ্ছে, আপনি সেটা সলিউশন করেন। আমি এসডিওর সাথে বারবার কথা বলেছি, কিন্তু এটা এসডিও সাহেব পুরোপুরিভাবে ইয়ে কাজে দিচ্ছে না।
আচ্ছা, মানে প্রশাসনের কোনো, আচ্ছা, প্রশাসনের ব্যর্থতার কারণে কি একটা প্রাণ চলে গেল আজকে?
প্রশাসনের কোনো হেলদোল নেই। প্রশাসন অ্যাকচুয়ালি প্রশাসনের ব্যর্থতার কারণেই আজকে প্রাণটা গেছে।
আচ্ছা।
কারণ এর আগেও একবার এখানে নৌকা ডুবা হয়েছিল, সে সময় আমরা 10টা ডেড বডি পেয়েছিলাম, বাকিগুলো আর পাওয়া যায়নি। প্রায় আমাদের আনুমানিক 30 জনের মতন মারা গেছিলো, সেটা 2019 সালে হয়েছিল। তারপর থেকেই খেয়াঘাট এখানে বন্ধ করে দেয়।
ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মুকুন্দপুর ও জগন্নাথপুর দুই গ্রামে। যদিও ভবিষ্যতে বেআইনি নৌকা চলাচল রোধে কড়া পদক্ষেপের আশ্বাস প্রশাসনের। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।